অমৃত ভারত প্রকল্পে দিনহাটা স্টেশনের উন্নয়নের বাস্তু উচ্ছেদ বিরোধী ও রাস্তা বাঁচাও যৌথ মঞ্চের পক্ষ থেকে আন্দোলন। প্রসঙ্গত, অমৃত ভারত প্রকল্পের আওতায় দিনহাটা রেল স্টেশন চত্বরকে সাজিয়ে তোলার উদ্যোগ নিয়েছেন রেল দপ্তর। ইতিমধ্যে রেলের জায়গা সম্প্রসারণের জন্য উদ্যোগী হয়েছে রেল দপ্তর। তাই রেলের জমিতে থাকা প্রায় 300 পরিবারকে দেখা করার কথা বলতেই পরিবারগুলি ভয় পেয়ে যায়। বুধবার তারা দিনহাটা রেল স্টেশন চত্বরে একটি বিক্ষোভ সমাবেশ করে এবং পরবর্তীতে শনিবার রেলের আধিকারিকের নিকট ডেপুটেশন পত্র জমা দেবেন বলেও জানা যায়। তাদের দাবি, দীর্ঘদিন ধরেই তারা এই জমিতে বসবাস করছে, এখন রেল উঠে যেতে বললে তারা কোথায় যাবে? পুনর্বাসনের আবেদন জানাবেন বলেও জানা গিয়েছে।
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Cooch Behar.
Jhunjhunipatti বলে, সেখানে মোটামুটি 90 থেকে 95টা পরিবার বসবাস করে দীর্ঘদিন থেকে, আমাদের জন্মের পর থেকে আমরা দেখে আসছি। সেই পরিবারকে হঠাৎ করে রেলের বিজ্ঞপ্তি আসলো বাড়ি বাড়ি গিয়ে যে 17 তারিখের মধ্যে ওনাদের দেখা করতে হবে। কোনো কোনো অফিসাররা, আধিকারিকরা বলেছেন যে 17 তারিখের মধ্যে ভাঙতে হবে। এবং এলাকাবাসীর মধ্যে প্রচণ্ড আতঙ্ক তৈরি হয় এবং মানে কে কী করবে সেটা দিশা খুঁজে পাচ্ছে না। সেই অবস্থায় আমাদের কাছে আসে। আমরা তৃণমূল কংগ্রেস করি, আমি দিনহাটা শহরের ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতি। আমি আমার ঊর্ধ্বতন নেতৃত্বকে জানাই ব্যাপারটা, আমার মন্ত্রী মহাশয়কেও জানাই। সেই হিসাবে হঠাৎ করে আমরা একটা সভার আয়োজন করি এবং সবাই সেখানে সামিল হয়। আজকেই ঠিক করা হয়েছে আগামী শনিবার দিন স্টেশন চত্বরেই একটা বিক্ষোভ ডেপুটেশন হবে।
একটা মা 110 বছর থেকে এখানে রেল জায়গা
110 বছর, তারপর চলতেছি আমি ভিক্ষা করি করে খাই।
কোথায় থাকেন? কোথায় থাকেন?
এই স্টেশনে থাকি, ওই মধ্যে একটা ভাঙা ঘর আছে, সবাই জানে।
হ্যাঁ,
বড় বুড়ি ভিক্ষা করে ভাঙা ঘর করিয়ে থাকে।
রেল কি উঠে যেতে বলেছে? রেল উঠে যেতে বলেছে?
হ্যাঁ।
কোথায় যাবেন এখন?
কোথায় যাবো? সরকার সাথে গুলি মারবো।
শ্বশুর শাশুড়ির আমল থেকে আমরা এখানে 70-75 বছর থেকে। আমার ছেলে মেয়ে এখানে বড় হলো, বিয়ে শাদী হলো, ছেলে বড় হলো। এখন হঠাৎ করে আমরা কই যাব, কোথায় যাব?
কি দাবি আপনাদের? দাবি কি?
আমাদের দাবি হলো, আমাদের হলো কিছু করুক।
জায়গা দেখ, নাহলে আমাদের কোনো ব্যবস্থা করুক। আমরা
জায়গায় যাবো, জায়গা কেনার মতন আমাদের বুদ্ধিও নাই। আমাদেরকে রেল কিছু দিক, নাহলে জায়গা দিক, আমরা তার ব্যবস্থা একটা করে দেবো।
আপনাদের কবে নোটিশ এসেছে?
আমাদের নোটিশ এসেছে পরশু দিন।
বুঝলে আর তোমরা বুঝলে আমার।
ভালো থাকুক, মোদী সরকার ভালো থাকুক, সব চাই। এটা চাই না তার তুকলগি কারবার, তার যে মাতব্বরি, গরিব মানুষের উপরে অত্যাচার, বড় লোকদের পিছনে থাকা একটা সরকার, সেই সরকারের তুকলগি ব্যবস্থা আমরা মানব না। দিনহাটা
থাকবে রেল, থাকবে গরিব মানুষের জায়গা।